গরমে জবা গাছের ফুল কমে গেছে, পাতায় দাগ পড়ছে, তাহলে এই 1 মিনিটের ভিডিওটা আপনার জন্য। প্রথম, আলো ও অবস্থান। জবা গাছকে দুপুরের রোদ থেকে বাঁচান। সকালবেলায় রোদে রাখুন, প্রয়োজনে 50% শেডনেট ব্যবহার করুন। দ্বিতীয়, জল দেওয়া। প্রতিদিন সকালে জল দিন, মাটি যেন ভিজে থাকে, কিন্তু মনে রাখতে হবে জল যেন জমে না থাকে। তৃতীয়, মালচিং ও মাটি। ড্রাই পাতায় মালচিং করুন, এতে মাটি ঠান্ডা থাকবে। মাটিতে দিন 60% বাগান মাটি, 20% কম্পোস্ট, 10% কোকোপিট, 10% বালি। চতুর্থ, সারের ব্যবস্থা। 15 দিনে একবার ভার্মি কম্পোস্ট, মাসে একবার হাড় গুঁড়ো আর 7 দিনে একবার গুড়ের জল দিন। পঞ্চম, পোকামাকড়। মিলিবাগ, জাবা পোকা হলে নিম অয়েল স্প্রে করুন 5 ml প্রতি লিটার জলে। ষষ্ঠ, প্রুনিং। শুকনো পাতাগুলো কেটে ফেলুন, সাথে শুকনো ডালও কেটে ফেলুন। প্রয়োজনে অতিরিক্ত পাতাও কেটে ফেলুন। গাছ যত হালকা রাখবেন গাছ তত ভালো থাকবে এবং নতুন ডালপালা গজাতে সাহায্য করবে। সপ্তম, পাতা হলুদ হতে দেখলে সেই পাতাগুলোকে প্রুনিং করে দিন এবং গাছে ইপসম সল্ট স্প্রে করে দিন। এই কয়েকটা পয়েন্ট মাথায় রাখলে আপনার গাছেও এই গরমে ভরে ভরে ফুল আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন।